তো দেখেন, আমি হাতের ইশারায় ভিডিও চেঞ্জ করতেছি, আমি ফোনে স্পর্শ না করেই ভিডিও চেঞ্জ করতেছি। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনার সেলফোনটি আপনার হাতের ইশারায় কথা শুনবে। আজকের ভিডিওটি ফুল কন্টিনিউ করলে, এতদিন আমরা শুনছি যে হাতের ইশারায় কথা শুনে বোবা মানুষ বা বোবা জনার, তো এখন আপনার এই সেলফোনটিও কথা শুনবে আজকের ভিডিওটি ফুল কন্টিনিউ করলে। কীভাবে করবেন এই সেটিংটা, তো চলুন আমরা সেই সেটিংটি দেখে আসি। তো যে অ্যাপসটা নামাতে হবে, এই অ্যাপসটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে নামাতে পারেন। তো চলুন অ্যাপসে প্রবেশ করব। অ্যাপসের নামটা স্পেশাল টাচ, আপনারা নামিয়ে নেবেন প্লে স্টোর থেকে। তো কিভাবে করছি, কোন অ্যাপসের দ্বারা করতেছি, আপনাদের আজকের ভিডিওতে আমি দেখাবো। আজকের ভিডিওটি ফুল কন্টিনিউ করলে আপনি শিখতে পারবেন এবং জানতে পারবেন এই অসাধারণ সেটিং। নেক্সটেও করতে পারতাছি, ব্যাগেও আনতে পারতাছি ভিডিও। তো ব্যাগে আনবেন আপনি এই যে দুই আঙ্গুল দিয়ে ই করে, দুই আঙ্গুল দিয়ে হলো ব্যাগে আসবে, আর এক আঙ্গুল দিয়ে হলো আপনার নেক্সটে যাবে। কিভাবে ভেরিফাই করবেন এই আঙ্গুলগুলা আগে আপনার স্ক্রিনে আপনার মোবাইলের সাথে ভেরিফাই করতে হবে। কিভাবে করবেন আমি সব কিছু ডিটেলস দেখিয়ে দিব। তো আমার যেভাবে আমি দেখিয়ে দেব ঠিক তেমনিভাবে আপনি সেট আপটি করে নেবেন। তো চলুন আমরা এই অ্যাপসে আগে প্রবেশ করি, কিভাবে আগে সেটিং করতে হয়। তো আপনারা অতি ফার্স্ট আসবেন আপনার, তো আপনারা এই অ্যাপসে প্রবেশ করবেন। করার পরে এই যে এই ধরনের একটা ড্যাশবোর্ড আসবে, এখানে যতগুলা পারমিশন চাইবে সবগুলা পারমিশন আপনারা দিয়ে দিবেন। তো আমি সব কিছু অ্যালাউ দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পরে এই যে এগ্রিতে ট্যাপ করবেন। এগ্রিতে ট্যাপ করার পরে এখানে আপনারা সব ইনফরমেশনগুলাই চেক করে নেবেন। চেক করার পরে একদম নিচে আসবেন। নিচে আসার পরে নিচে দেখবেন এই যে স্পেশাল টাচ, এটা আপনি অন করে দেবেন। তো আমি এটা অন করে দিলাম। অন করে দেওয়ার পরে ব্যাগে আসবো। তো আমার এবার নেক্সটে ট্যাপ করব। এখানে যে ভেরিফিকেশন সাইট আছে, তো আপনারা এই যে এক আঙ্গুল দিয়ে আগে ভেরিফাই করে নেবেন। তো আমি এটা এক আঙ্গুল দিয়ে আগে ভেরিফাইটা করে নিই। দেখতে পাচ্ছেন এখানে সবগুলা ড্যাশবোর্ড পূরণ হইতেছে। যে পর্যন্ত এটা না পূরণ হবে আমি এটা এভাবে করতে থাকবো। তো দ্বিতীয় স্টেপটাও আমার কমপ্লিট।
তো যদি আপনাদের এই দুই আঙ্গুল দিয়ে এক আঙ্গুল দিয়ে করতে বলে তাহলে এক আঙ্গুল দিয়ে করবেন, দুই আঙ্গুল দিয়ে করতে বলে দুই আঙ্গুল দিয়ে করবেন। তো এইভাবে আপনারা করবেন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।